আজকের ভিডিওতে আমরা দেখব ভ্যাটের টাকা এ চালানের মাধ্যমে অনলাইনে কিভাবে জমা দিতে হয় সেই প্রসেসটাই আজকে আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা আমাদের কম্পিউটারে যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করে আমরা সার্চ বক্সে লিখব এ চালান, এ চালান, এ চালান লিখে আমরা এন্টার প্রেস করলাম। এন্টার প্রেস করার পরে এখানে দেখতে পাচ্ছেন এ চালান, এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটটা চলে আসছে। এখন আমরা এ চালানের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই চালানের যে হোম পেজ ওয়েবসাইট সেটা কিন্তু চলে আসছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন লগ ইন রেজিস্ট্রেশন প্রক্রিয়াধীন, তার মানে এই রেজিস্ট্রেশন বা লগ ইন দুটোর কিছুই করতে হবে না। তো আমরা সরাসরি মাউস স্ক্রল করে একটু নিচে চলে যাব। নিচে গিয়ে আমরা এখানে দেখব রাজস্ব অবলিক সেবা ফি, এখানে আছে পাসপোর্ট ফি, এখানে আছে এনবিআর এর জমা। এখানে আমরা এনবিআর এর জমা এর উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমরা যেহেতু ভ্যাটের টাকা জমা দেবো, তার মানে হচ্ছে মূসক, আমরা মূসকটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছেন বিআইএন জমার ধরন, আমরা প্রথমে জমার ধরনটা আমরা সিলেক্ট করব। আমরা এখানে সিলেক্ট করব দেশজ পণ্য ও সেবার মূসক, উপর মূসক, আমরা এইটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনি কত টাকা ভ্যাট দিতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে বসাতে হবে। আমি এখানে 300 টাকা ভ্যাট দিব, আমি 300 টাকা বসালাম। এবার আমি পরবর্তী ধাপ এর উপরে আমরা ক্লিক করব। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে যে সকল সরকারি প্রতিষ্ঠান বরাবর উদ্দেশ্যে চালান জমা হয়েছে, তার মানে আপনার অফিসের ভ্যাট কমিশনার নির্বাচন করুন। আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনি ভ্যাট জমা দেওয়ার যে আওতাধীন যে অফিস আছে আপনি সেই অফিসটাকে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তা আমি এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে প্রতিষ্ঠানের কোড, প্রতিষ্ঠানের নাম টাইপ করুন। তার মানে এখানে যে অ্যারো চিহ্ন আছে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনি যে আওতাধীন সেই আওতাধীন আপনি সিলেক্ট করবেন। আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি, আমি একটা সার্কেল সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে এখানে নিচে আসব। নিচে আসার পরে আমরা দেখব কি যে প্রতিষ্ঠান ব্যক্তি বা প্রতিষ্ঠানের পক্ষ হতে অর্থ জমা দেওয়া হচ্ছে, তার মানে আমরা এখানে ব্যক্তি দেব না, আমরা বেসরকারি প্রতিষ্ঠান অবলিক সংস্থা, আমরা এইটার টাকা জমা দেব। তা আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন টিআইএন বিআইএন অন্যান্য, আমরা বিআইএন এবং টিআইএন দুটোই লাগবে আমরা জমা দেওয়ার জন্য। তা আমরা প্রথমে কি করব, বিআইএন নাম্বার দিয়ে আমরা কি করব, সার্চ করব। তা আমি এখানে বিআইএন নাম্বারটা টাইপ করে দিচ্ছি। টাইপ করার পরে এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন চেক বিআইএন, এটার উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট বিআইএন এর তথ্য উদ্ধার সফলভাবে সম্পন্ন হয়েছে, তার মানে না সঠিক আছে। তারপর আমরা কি করব, টিআইএন, আমরা এখানে এই অপশনটাতে যাব, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন নম্বর, টিআইএন নাম্বার, আমরা টিআইএন নাম্বার দিয়ে চেক করব। আমরা টিআইএন নাম্বার বসিয়ে দিচ্ছি এখানে। এবারে আমরা চেক টিআইএন এটার উপরে ক্লিক করলাম, তার মানে আমার দুটোই সঠিক আছে, সঠিক টিকমার্ক দেওয়া আছে। এখানে আপনি যে নাম্বারে প্রতিষ্ঠানের ভ্যাট জমা দিচ্ছেন তার একটা মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন। আমি মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি। এখন আপনারা কি করবেন, এখানে অনলাইন ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং, আমরা যেহেতু বিকাশের মাধ্যমে টাকা জমা দেবো এই জন্য আমরা কী করব, মোবাইল ব্যাংকিংয়ের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে বিকাশ সিলেক্ট করলে এখানে ডান কর্নারে দেখতে পাচ্ছেন সংরক্ষণ, আমরা এই সংরক্ষণের উপরে ক্লিক করব। এখানে আপনি কি তথ্য সংরক্ষিত করতে চান, এখানে হা টিকমার্ক দিয়ে আমরা নেক্সট স্টেপে যাব। তো এখন দেখতে পাচ্ছেন বিকাশের যে অপশন টাকা জমা দেওয়ার 300 টাকার সাথে 300 টাকা আরও কমিশন চাওয়া হচ্ছে, তার মানে 303 টাকা আমার বিকাশ থেকে কেটে নেওয়া হবে। এখানে আমরা প্রসেসের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে বিকাশ নাম্বার, আপনি যে অ্যাকাউন্ট থেকে আপনার টাকাটা কাটবে সেই অ্যাকাউন্ট নাম্বারটা আপনি এখানে বসাবেন। আমি বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিলাম। এখানে বসানোর পরে আমরা এখানে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পরে আপনার যে মোবাইল নাম্বার থেকে টাকাটা কাটবে ওই নাম্বারে একটা কোড আসবে, সেই কোডটা আপনার বসাতে হবে। আমি এখানে কোডটা আসছে, আমি অলরেডি কোডটা আসছে, আমি এখানে কোডটা বসিয়ে দিচ্ছি। কোডটা বসিয়ে দিয়ে আমি এবারে কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এন্টার পিন নাম্বার, বিকাশের যে পিন নাম্বার সেই পিন নাম্বারটা এখানে বসাতে হবে। আমি বসিয়ে দিলাম। এবারে কনফার্মে ক্লিক করব। ভেরিফাই সাকসেসফুলি, দেখতে পাচ্ছেন এখানে সেকেন্ড টাইম নিচ্ছে। এবারে আমরা যে ভ্যাটের টাকাটা জমা দিচ্ছি, মেইন যে দেখতে পাচ্ছেন ভ্যাটের টাকাটা এখানে কিন্তু জমা দেওয়া হয়েছে, প্রতিষ্ঠানের নাম সব কিছু তথ্য কিন্তু এখানে চলে আসছে। তো এবারে আমরা এটাকে ডাউনলোড করে নিব বা সরাসরি আমরা প্রিন্টও করে রাখতে পারি। তা আমার যেহেতু এখানে প্রিন্ট করব না, এজন্য আমি এখানে ডাউনলোড করে রাখতেছি। তার মানে এভাবেই আপনারা আপনাদের ভ্যাটের টাকা এ চালানের মাধ্যমে অনলাইনে বিকাশের টাকার মাধ্যমে আপনারা কিন্তু জমা করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।